আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের বিকালের নাস্তার জন্য খুব সহজ একটি রেসিপি করে দেখাবো। এই নাস্তাটি সকালের নাস্তা কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। শুধুমাত্র 5টি ব্রেড ও 2টি ডিম দিয়ে আমি এই নাস্তাটি বানিয়েছি। এই রেসিপিটি করার জন্য সিম্পল 3-4টি জিনিস লাগবে, যা সবসময় আমাদের ঘরেই থাকে। তো চলুন দেখে নিই। প্রথমে নাস্তাটি বানানোর জন্য একটি বল নিয়ে নিয়েছি। বলে 2টা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিম দুইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। এরপর 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে চিনিটা ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। চিনি দিলে নাস্তার স্বাদটি অনেক ভালো আসবে, মানে একটু একটু মিষ্টি ঝাল ঝাল অনেক টেস্ট হবে। এই জন্য 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা ভালো করে ডিমের সাথে ভালো করে মিশাই নিতে হবে, যাতে নিচে দলা দলা না থাকে। এই জন্য যতক্ষণ না চিনিটা না গলে যায় ততক্ষণ ভালো করে মিক্সড করে নেব। এরপর অল্প একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ডিমের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এটা খুব ভালো করে আস্তে ধীরে সময় করে মিক্সড করে নিতে হবে, যাতে কোনো রকম গোটা গোটা না থাকে। এভাবে সুন্দর করে ভালো করে মিক্সড করে নিতে হবে। এ পর্যায়ে মিক্সড করা হয়ে গেছে। প্রথমে চুলোয় প্যান বসিয়ে দিয়ে অল্প করে তেল দিয়ে দিয়েছি। পাউরুটি কিন্তু বেশি তেলে ভাজা যাবে না, অল্প তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই আমি পাউরুটিগুলো ডিমের মধ্যে চোবায়ে দিয়ে দেব। এক এক করে আমি সব পাউরুটিগুলো দিয়ে দেব এবং এখান থেকে কিছু ডিমের মিক্সড কিছু পাউরুটির উপরে মেখে দেব। এভাবে আমি সব পাউরুটিগুলো এক এক করে বসিয়ে দেব এবং উপরে একটু একটু করে ডিমটা দিয়ে দেব। ব্লেডগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন 3-4 মিনিট ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, 3-4 মিনিট ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এখন উল্টাইয়ে দেব।
একইভাবে আমি সব ব্রেডগুলো উল্টিয়ে দেব। উল্টায়ে দিয়ে অপর পিসটা আবারও 2-1 মিনিট ভেজে নেব। উল্টিয়ে পাল্টে এপিস ওপিস করে ভালো করে ভেজে নেব। কালারটা হালকা ব্রাউন কিংবা গোল্ডেন কালার হলেই নামাই নেব। দেখেন কত সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও এমন সুস্বাদু হবে। এটা কিন্তু শুধু খেতে পারেন, তবে আমি একটু জেলি দিয়ে নিয়েছি। জেলি দিয়ে খেতে দারুণ লাগে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।